যেসব শত্রুরা প্রতিটা মুহূর্তে আপনার এমনই ক্ষতি করছে যা সহ্য করতে পারছেন না, চাইছেন সেই শত্রুদের হাত থেকে মুক্তি পায়, সেই শত্রুদেরকে ক্ষতি করতে, তারাও যেন ভোগ করুক। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjalsastri। আজকে আর একটা শত্রু দমনের ক্রীড়া নিয়ে এসেছি। আপনাদেরকে চাই আমি শত্রুর হাত থেকে সব মুক্তি লাভ দেওয়ার জন্য। যেসব শত্রুরা প্রতিটা মুহূর্তে আপনার এমনই ক্ষতি করছে যা সহ্য করতে পারছেন না, চাইছেন সেই শত্রুদের হাত থেকে মুক্তি পায়, সেই শত্রুদেরকে ক্ষতি করতে, তারাও যেন ভোগ করুক যে আপনি এতদিন ধরে তাদের ক্রিয়ার উপর এত ক্ষতি হয়ে গেছে, আপনার ক্রিয়ার উপর তাদের ক্ষতি হোক। তাই এইরকম যদি ক্ষতি করতে চান তাহলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবে যদি করতে পারেন তাহলে আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা খরচ করতে হবে না। আপনার নিজের শত্রুকে নিজে হাতে ঘরে বসে আপনি দমন করতে পারবেন। কেউ জানলেও না, কেউ বুঝলেও না, কেউ অনুভব করতে পারলো না, কেউ সন্দেহ করলো না। এর জন্য দরকার সময়, বিশ্বাস আর ধৈর্য আর নিরিবিলি নির্জন স্থান। এইরকম জায়গায় বসে যদি করতে পারেন তাহলে সোনায় সোহাগা। এবার জানতে হবে আপনার শত্রুটার বাড়ি কোথায়। সেই শত্রুর বাড়ি যেখানে, সেই বাড়ির আশেপাশে যেখানে মুদিখানা দোকান আছে, সেই দোকান থেকে লবণ, হলুদ, শুকনো লঙ্কা সামান্য পরিমাণ করে কিনে নিয়ে আসবেন। বাড়িতে নিয়ে আসার পর আপনার বাড়ি থেকে চালের গুঁড়ো নেবেন। যে দ্রব্য তিনটে নিয়ে আসলেন, হলুদ, লবণ আর শুকনো লঙ্কা, ওই তিনটের সঙ্গে বাড়ির আটা একসঙ্গে মাখবেন, মেখে একটা পুতুল তৈরি করবেন। সেই পুতুলটা তিলের তেল দিয়ে এক রাত্রে ভিজিয়ে রাখবেন। এই এক রাত্রে যখন ভিজিয়ে রাখবেন, ভিজানোর আগে আমি যে মন্ত্রটি বলছি সেই মন্ত্রটি 108 বার জপ করবেন। জপ করার পর ভিজিয়ে রাখুন। পরের দিন স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে একটি পাত্রের উপর ওই পুতুলটা তেল থেকে তুলে নিয়ে পাত্রের উপর রাখুন। তারপর কুলের কাঠ দশকর্মার দোকানে পেয়ে যাবেন, কুলের কাঠ, কুল গাছ, এই কুলের কাঠ ওই পাত্রটির উপর সাজিয়ে নিন।
তারপর আগুন দিয়ে জ্বালুন। ওই আগুন যতক্ষণ জ্বলবে ততক্ষণ আমি যে মন্ত্রটি বলছি ওই মন্ত্রটা জপ করতেই থাকবে। কাঠগুলো সব পুড়ে যাবে, ছাই হয়ে গেল। তারপর আপনি মন্ত্র বন্ধ করবেন। এবার ওই ভস্ম ছাই পাত্র নিয়ে গিয়ে বাড়িতে কোথাও কোনো গাছের গোড়ায় বা বাড়ির বাইরে কোনো গর্ত করে পুঁতে দিন। ব্যাস, এটুকুই আপনার কাজ। আপনার শত্রুকে আপনি নিজে চোখে দেখতে পারবেন কি হচ্ছে, তার কি কি হচ্ছে, যা আপনি ভাবতে পারেননি বা কোনোদিন কল্পনাও করতে পারেননি যে এইরকম হয়, এইরকমই হবে। একবার করে দেখুন। তাই মন্ত্রটি হচ্ছে ওং নমো কাল রূপায় অয়ম মারয় মারয় স্বাহা। এই হচ্ছে মন্ত্র। তাই ভিডিওটি দেখে কোথাও কিছু যদি প্রশ্ন জাগে অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে তারপর ক্রিয়াটি শুরু করুন। আজকে এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।